আসসালামু আলাইকুম। আমরা পাওয়ার ফ্যাক্টর ইমপ্রুভমেন্টের ম্যাথগুলো যে করতেছি, তার ভিতরে আমি কাল মানে আমি কিছু ক্লাস দিয়েছি যেগুলো একটু সহজ, মানে সহজ নিয়ম, কিন্তু এই ম্যাথগুলো আমাদের হচ্ছে লেন্থলি হয়ে যায়। হ্যাঁ, তো দেখো, মনে করো আমাদের ওখানে পাওয়ার দেওয়া থাকতো একটা, এই পাওয়ার দেওয়া থাকতো যেটাকে আমরা কিলোওয়াটে জানি। আর আমাদের একটা থিটার মান দেওয়া থাকতো, যে মনে করো এটা থিটা ওয়ান, এইভাবে আমার চলতেছে। তো এখানে আমরা কি পেতাম? কেভিএ পেতাম, ঠিক আছে? আর এই বরাবর আমরা কি পেতাম? কেভিএ আর। কথাগুলো একটু শুনিও, তাহলে তোমার ম্যাথটা করতে আমি আজকে অনেক, মনে করো যে ম্যাথের অর্ধেকটা অংশ আমি আজকে কেটে ফেলে দেবো। হ্যাঁ, একটা সহজ নিয়ম নিয়ে আসবো। এখন দেখো, আমার একটা এখানে আমার একটা থিটা ওয়ান, মানে প্রথম অবস্থায় এই লোড আমার এই এতগুলো পাওয়ার নিচ্ছে, নিয়ে আমার একটু চলতেছে। এখন আমরা কি করলাম যে আমরা এটাকে আমরা কমায় নিতেছি, মানে বিলটা যাতে কম আসে, চার্জ যাতে কম আসে, এই কারণে আমরা কি করি, এই লোডের যে আমাদের যে লসটা আছে, এই লসটা মানে যে বাধা পরিমাণটা আছে কেভিএ আর, এই যে রেজিস্ট্যান্সটা, এটাকে আমরা কি করব, এটাকে আমরা যত কমাইতে পারবো তত আমার লসটা কম আসবে, এটা জানি তো, তাই না? এখন এই লসটা যদি কমাই সেক্ষেত্রে আমার থিটার মানটাও কমে আসতেছে, তাই না? এটা যদি আমার এই বরাবর আসে মনে করো, তাহলে আমার এখান থেকে একটা অতিভুজটা দিয়ে দাও, তাহলে আমার এখানে থিটার মানটা কম আসতেছে, কিন্তু আমার পাওয়ার কিন্তু ঠিকই থাকতেছে সমান। হ্যাঁ, কারণ লোড তো আমার বাড়ায়নি বা কমায়নি। হ্যাঁ, তো বাড়াবো পরে, যখন বাড়াবো তখন এখানে যুক্ত হয়ে যায়, ওটা ম্যাথ আমি পরে করাবো। তো দেখো, তো আমি এখানে মনে করো যে আমাদেরকে কি করা লাগতো, যে থিটা ওয়ানটা বের করে দিয়ে আমাকে এই থিটা টু বের দেওয়া থাকতো, থিটা ওয়ান এবং থিটা টু দেওয়া থাকতো, মানে এত পাওয়ার ফ্যাক্টর উন্নতি করলাম বা এত পাওয়ার ফ্যাক্টর 0.8-এ চলতেছে 0.92-তে উন্নতি করলাম, তাই না? তার মানে থিটা ওয়ানের মান এটা, এটা হচ্ছে থিটা ওয়ান, এটা হচ্ছে থিটা টু, ঠিক। তো এখন দেখো, এখানে ওরা বলে কি যে আমাকে এই কেভিআরটা কত বের করো, তাই না? তো এই কেভিআরটা আমাকে বের করতে হলে আমাকে অতিভুজ জানতে হচ্ছে, তারপর হচ্ছে তোমার এই পাওয়ার থেকে আমাকে এই থিটা দিয়ে এটা বের করতে হচ্ছে, একবার করে এটা বের করতে হচ্ছে, পুরোটা থেকে আবার এটুকু বাদ দিয়ে আমাকে এটুকু বের করতে হচ্ছে, তাই না? তো এত জটিল বিষয়ে না গিয়ে আমরা আজকে ছোট্ট একটা মানে ছোট্ট একটা সূত্র মনে রাখবো, যেটা দিয়ে মানে সূত্রটার প্রমাণ কিন্তু অনেক বড় আছে, তো প্রমাণে আমরা যাব না, তো প্রমাণটা আমাদের দরকারও নেই, ঠিক আছে? চাকরির ক্ষেত্রেও বলো বা যে কোনো ক্ষেত্রে এটা লাগে না আমাদের ডিপ্লোমার ক্ষেত্রে। তো এই সূত্রটা যদি আমি মনে রাখতে পারি তাহলে আমার ম্যাথটা অনেক ছোট হয়ে আসবে, ঠিক আছে? তো সূত্রটা হচ্ছে কি, ক্যাপাসিটরের রিঅ্যাক্টিভ পাওয়ার, ক্যাপাসিটরের রিঅ্যাক্টিভ পাওয়ার Capacitor reactive power equal to যে আমরা পিটা ব্যবহার করি পাওয়ারটা, পাওয়ারের সাথে যদি আমি টেন থিটা ওয়ান মানে এই যে থিটা ওয়ান, এই প্রথমে যে লোডটা চলছে সেটার মান ট্যানজেট করি, আর দ্বিতীয় যে থিটার মান এটা যদি আমি মাইনাস করি, তাহলে আমি সরাসরি আমার এই যেটা আমরা বের করছিলাম কালকে KVAR2, তো না আমার KVAR2 one minus K, কালকে সূত্র অ্যাপ্লাই করছিলাম KVAR1 minus KVAR2, এই সূত্রটা আমরা অ্যাপ্লাই করে বের করছিলাম একটা KVAR, সেটা আমার মূল থ্রি ফেজের জন্য, ঠিক আছে। তো আমি সরাসরি এই সূত্র অ্যাপ্লাই করে আমি এটা পেয়ে যাব, বুঝতে পারছো? আমি সরাসরি যদি এই সূত্র অ্যাপ্লাই করি সেক্ষেত্রে এটা পেয়ে যাব। তো আমি এখানে হচ্ছে কি দেব, KVAR, direct আমি ওইটা পেয়ে যাব। তো KVAR থেকে আমি যদি এই সূত্র অ্যাপ্লাই করি তো আমি ডাইরেক্ট এটা পেয়ে যাব। তো আমি থিটার মানটা থিটা ওয়ান কেমনে পাবো, থিটা টু কেমনে পাবো? ওখানে যে আমাদের কস থিটা ওয়ান মনে করো 0.8 দেওয়া আছে, হ্যাঁ, এখান থেকে আমি একটা থিটা ওয়ানের মান পাবো কীভাবে, কস ইনভার্স ওয়ান 0.8, এখান থেকে একটা থিটার মান পাচ্ছি, এই থিটার মানটা আমি এখানে বসাবো। আর cos theta two equal to 0.92-তে উন্নতি করলাম, তো এখান থেকে থিটা টু এর মান পাবো cos inverse one 0.92। তো এটা থেকে আমি এই থিটার মানটা এই থিটাতে বসাবো, ঠিক আছে। তাহলে আমি সরাসরি যে মানটা পাবো সেটাই হচ্ছে আমার এটা। এই নিয়ম ম্যাথ করতে আমার সুবিধা হচ্ছে কি, আমি ম্যাথে যখন তোমাকে বলবে যে স্টারে অথবা ডেল্টা, আবার বলবে স্টার এবং ডেল্টা, দুই পদ্ধতিতেই করো, আবার বলবে স্টারে অথবা ডেল্টাতে করো, সেক্ষেত্রে তোমার কিন্তু এখানে সুবিধা হবে, ঠিক আছে, কারণ তুমি ম্যাথটা অনেক সময় কমাই আনলা, ঠিক আছে। তো আমরা এই সূত্রে অ্যাপ্লাই করবো আজকে, দেখি, ঠিক আছে।